مولاي صل وسلم
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতহুল কোরআন কমপ্লেক্সে আপনাদেরকে স্বাগতম।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي
কুলাউড়ার ঐতিহ্যবাহী বাদমনসুর এলাকায় হিমাচল সিটিতে আমরা শুরু করেছি ফাতহুল কোরআন কমপ্লেক্স।
أبدا على
একটি আন্তর্জাতিক মানের দ্বীনি প্রতিষ্ঠান, হিফজুল কোরআন প্রতিষ্ঠান।
خير الخلق كلهم.
আপনারা জানেন যে অনেক প্রতিষ্ঠান আছে যারা হিফজ সম্পন্ন করতে গিয়ে অনেক আধুনিক মান রক্ষা করা কঠিন হয়ে যায়। আমরা সেই লক্ষ্যেই আমাদের কুলাউড়া উপজেলার মধ্যে আধুনিক মান সম্পন্ন প্রতিষ্ঠান আমরা চালু করেছি। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস এই প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা উপকৃত হবে এবং হিফজ সম্পন্ন করে শেষ করতে পারবে খুব দ্রুত সময় ইনশাআল্লাহ।
الكونين والثقلين والفريقين.
আমাদের প্রতিষ্ঠানে রয়েছে নুরানি মক্তব, শিশুদের জন্য মৌলিক কোরআন শিক্ষা, নাজরা বিভাগ, সুন্দর ও শুদ্ধ তিলাওয়াতের প্রশিক্ষণ, হিফজ বিভাগ, মেমোরাইজেশনের আদর্শ পরিবেশ, দাওরা বিভাগ, উচ্চতর ইসলামী শিক্ষার পরিপূর্ণ ব্যবস্থা। অভিজ্ঞ ও আদর্শবান শিক্ষকবৃন্দ পাঠদান করেন আন্তরিকতা ও দায়িত্বশীলতার সাথে। আছে মনোরম ক্যাম্পাস, আবাসিক ও অনাবাসিক পরিবেশ, সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা, উন্নত খাবার, স্বাস্থ্যসেবা, নিয়মিত খেলাধুলা এবং আত্মিক প্রশান্তির জন্য মাসিক খানকা মাহফিল। বিশেষ সুবিধা, হিফজের পাশাপাশি রয়েছে একাডেমিক সুব্যবস্থা, আরও রয়েছে দ্বীনি ও আধুনিক শিক্ষার সুষ্ঠু সমন্বয়।
ফাতহুল কোরআন এই মাদ্রাসার দিন প্রতিদিন তরক্কি আল্লাহ পাকে দান করতেন।
আজই আপনার সন্তানকে দিন একটি আলোকিত ভবিষ্যতের ঠিকানায়। আমাদের ঠিকানা হিমাচল সিটি, মনসুর শাহিদগা রোড, কুলাউড়া, মৌলভীবাজার।
يا ربي بالمصطفى بلغ مقاصدنا.